আসসালামু আলাইকুম। আজকে আমরা নগ্নবীজী এবং আবৃতবীজী উদ্ভিদের আলিম স্যারের বইয়ে যতগুলো অনুশীলনী প্রশ্ন আছে খুব ভালোভাবে একদম এক্সপ্লেনেশন সহ পড়ে ফেলার চেষ্টা করবো ইনশাল্লাহ। চলো শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম প্রশ্ন হচ্ছে নিচের কোন উদ্ভিদকে পাম ফার্ন বলা হয়ে থাকে? তো তোমরা জানো সবাই যে পাম ফার্ন বলা হয়ে থাকে কাকে? সাইকাসকে বলা হয়ে থাকে পাম ফার্ন। পাম ফার্ন বলা হয়ে থাকে হচ্ছে সাইকাসকে বলা হয়। ওকে, আর ওদিকে যদি বলতো সানফার্ন কাকে বলা হয়, তো সানফার্ন বলা হয়ে থাকে কিন্তু টেরিসকে। সানফার্ন বলা হয়ে থাকে কাকে? এটা বলা হয়ে থাকে টেরিসকে বলা হয়ে থাকে সানফার্ন। ওকে, তারপরে দেখো 2 নাম্বার প্রশ্নটা যে কোরালয়েড মূল। 2 নাম্বার প্রশ্নটা কি যে কোরালয়েড মূলে বাস করে কোনটা? তো এর আগে তো আমাদের বোঝা উচিত যে কোরালয়েড মূল জিনিসটা কি। ওকে, তো খেয়াল করো যদি আমরা চিন্তা করি হচ্ছে নগ্নবীজী উদ্ভিদের কথা, অর্থাৎ সাপোজ সাইকাসের কথা, সাইকাসের যেই প্রধান মূলটা থাকে, সাইকাসের যে প্রধান মূলটা থাকে, এই প্রধান মূলটা পরিণত হয় কিসে জানো? অস্থানিক, গৌণ অস্থানিক মূলে রূপান্তরিত হয়। গৌণ অস্থানিক মূলে রূপান্তরিত হয়। এবং এই গৌণ অস্থানিক মূলের একটা বৈশিষ্ট্য হচ্ছে তারা থাকে ব্যগ্র শাখা বিশিষ্ট। ব্যগ্র শাখা মানে কি? ব্যগ্র শাখা মানে হচ্ছে মাঝখানে একটা ভাগ থাকে এবং দুই পাশে দুটো শাখা বের হয়। তো এই গৌণ অস্থানিক মূলগুলাতে নস্টক অ্যানাবেনা, এই নস্টক অ্যানাবেনা জিনিসগুলা কি আসলে? নস্টক, অ্যানাবেনা, ওসিলাটারিয়া এগুলোকে আমরা বলে থাকি নীলাভ সবুজ শৈবাল অথবা সায়ানোব্যাকটেরিয়া। তো এই নস্টক, অ্যানাবেনা, ওসিলাটারিয়া এই গৌণ অস্থানিক মূলে হচ্ছে বাসা বাঁধে এবং তখন এই গৌণ অস্থানিক মূলটা রূপান্তরিত হয় কোরালয়েড মূলে। কোন মূলে? কোরালয়েড মূলে। এই কোরালয়েড মূলকে আমরা প্রবাল মূল হিসেবেও ডেকে থাকি, অনেকটা প্রবালের মতো লাগে, বুঝতে পারছো? প্রবাল মূল হিসেবে আমরা ডেকে থাকি, ঠিক আছে? তাহলে কোরালয়েড মূলে বাস করে কোনটা? উত্তর হবে কি? উত্তর হবে হচ্ছে আমাদের অ্যানাবেনা। নস্টকও কিন্তু বাস করে থাকে, বুঝতে পারছেন জিনিসটা? তাহলে কোরালয়েড মূলটাকে আমরা কিন্তু প্রবাল মূলও বলতে পারি, রুট টিউবারগুলো আমরা অনেক সময় বলে থাকি। এরপরে দেখো 3 নাম্বারটা, ধানের পুষ্পবিন্যাস কোন ধরনের? ঠিক আছে, কি বললো যে ধানের পুষ্পবিন্যাসটা কোন ধরনের? তো প্রথম কথা, পুষ্পবিন্যাস বলতে আমরা আসলে কি বোঝাই? মনে রাখতে হবে যে পুষ্পবিন্যাস এটাকে কিন্তু আমরা বলে থাকি ইনফ্লোরেসেন্স। ইনফ্লোরেসেন্স বলতে কি বোঝাই? যে একটা কাণ্ডের, ঠিক আছে, কাণ্ডের তো একটা শীর্ষমুকুল বা কক্ষমুকুলে কি থাকে? ফুল উৎপন্ন হয়। তো ফুলটা আসলে কিভাবে সজ্জিত আছে একটা কাণ্ডের শীর্ষমুকুল অথবা পক্ষমুকুলে, সেটাকেই কিন্তু আমরা বলে থাকি হচ্ছে পুষ্পবিন্যাস। তাহলে পুষ্পের বিন্যাসটাই হচ্ছে পুষ্পবিন্যাস বা ইনফ্লোরেসেন্স। এই পুষ্পবিন্যাসটাকে আমরা মূলত দুই ভাগে ভাগ করে থাকি, একটাকে বলে থাকি আমরা রেসিমস, আরেকটাকে আমরা বলে থাকি হচ্ছে সাইমোস। তাহলে মনে রাখতে হবে যে সাইমোস জিনিসটা কি? সাইমোসটা হচ্ছে নিয়ত বর্ধনশীল। নিয়ত বর্ধনশীল বলতে আমরা কি বুঝি? মানে এই যে সাইমোসটা থাকে এরা হচ্ছে নিয়মিতভাবে বাড়তে থাকে। ওকে, সো এই সাইমোস পুষ্পবিন্যাস আমরা দেখতে পাই হচ্ছে জবার মধ্যে। অপরদিকে রেসিমোসের বর্ধনের তেমন কোনো নিয়ন্ত্রণ থাকে না, ঠিক আছে, সবসময় এটা একই রেটে বাড়ে না, এজন্য এটাকে বলা হয় কি অনিয়ত বর্ধনশীল।
এই রেসিমোস পুষ্পবিন্যাসকে আমরা তিন ভাগে ভাগ করে থাকি। একটাকে আমরা বলে থাকি হচ্ছে রেসিম, দুই নাম্বারে থাকে হচ্ছে আমাদের স্পাইক, স্পাইক, এবং তিন নাম্বারে থাকে হচ্ছে আমাদের স্পাইকলেট, স্পাইকলেট আমরা বলতে পারি, স্পাইকলেট। তো রেসিম পাওয়া যায় কোথায়? স দিয়ে মনে রাখবো হচ্ছে সরিষার মধ্যে পাওয়া যায় রেসিম। স্পাইক পাওয়া যায় কোথায়? স্পাইক মানে কি, ধরো চুলের স্পাইকের কথা তুমি মাথায় আনলা, এরকম একটা ফুলের কথা মাথায় আনতে গেলে আমাদের মাথায় ক্লিক করে রজনীগন্ধা। সো রজনীগন্ধা হচ্ছে আমাদের স্পাইক, রজনীগন্ধা, ওকে। আর স্পাইকলেট, স্পাইকলেট পাওয়া যায় হচ্ছে বিরুৎ জাতীয় উদ্ভিদগুলোতে, যেমন ধান, গম, ঘাস, এগুলা। ধান, গম এবং হচ্ছে ঘাস। ক্লিয়ার? তাহলে তোমার প্রশ্নে কি চাইছে যে ধানের পুষ্পবিন্যাস কোন ধরনের? উত্তর হবে হচ্ছে আমাদের কি স্পাইকলেট, ঠিক আছে। ধানের পুষ্পবিন্যাস কোন ধরনের হবে, এটার উত্তর কি হবে? এটার উত্তর হবে হচ্ছে আমাদের স্পাইকলেট, মনে থাকবে। অন্যদিকে স্প্যাডিক্স, এই স্প্যাডিক্স পুষ্পবিন্যাস আমরা কোথায় কোথায় পাই মনে রাখবো? মনে রাখবো হচ্ছে কণা, কণা দিয়ে মনে রাখবো। কতে হচ্ছে কচু আর নাতে হচ্ছে আমাদের নারিকেল, কণা, কণা, ঠিক আছে, মনে থাকবে। এগে পাই আমরা স্প্যাডিক্স শ্রেণীবিন্যাস আমরা পেয়ে থাকি। এরপরে বলছে কি দেখো, জবার অমরা বিন্যাসটা কোন ধরনের? তাহলে অমরা বিন্যাস বলতে আমরা আসলে কি বুঝি? অমরা বিন্যাস বলতে আমরা বুঝি হচ্ছে প্লাসেন্টেশন। তাহলে খেয়াল করো, গর্ভাশয়ের যে অংশটা থেকে ডিম্বক উৎপন্ন হয় সেটাকে কিন্তু আমরা বলে থাকি হচ্ছে অমরা, ঠিক আছে। সো সেই অমরাটা কিভাবে বিন্যস্ত আছে গর্ভাশয়ের মধ্যে সেটাই হচ্ছে আমার অমরা বিন্যাস অথবা প্লাসেন্টেশন। তো একটু আমরা খেয়াল করি অমরা বিন্যাসের ক্লাসিফিকেশন আমরা কিভাবে কি করতে পারি, আমি তোমাদের এখানে একটু দেখাই। যদি আমরা বলে থাকি অমরা বিন্যাস, প্রথমে মনে রাখতে হবে যে গর্ভাশয় আসলে দুই ভাবে থাকতে পারে। একটা গর্ভাশয়ের একাধিক প্রকোষ্ঠ থাকতে পারে অথবা একটা মাত্র প্রকোষ্ঠ থাকতে পারে। একাধিক প্রকোষ্ঠ বিশিষ্ট গর্ভাশয়ের মধ্যে প্রথমত প্লাসেন্টেশন হতে পারে অক্ষীয়, যেটাকে আমরা বলে থাকি হচ্ছে এক্সাইল। তারপরে হতে পারে হচ্ছে গাত্রীয়। গাত্রে মানে কি? গাত্রীয় মানে হচ্ছে পাশের এলাকা থেকে অথবা হচ্ছে গায়ে গায়ে লেগে থাকা, এই টাইপের গাত্রীয়। এটা হচ্ছে সুপারফিশিয়াল, সুপারফিশিয়াল অর্থাৎ অমরাটা হচ্ছে প্রাচীর থেকে উৎপন্ন হয়েছে। এই জিনিসটাকে আমরা বুঝে থাকি হচ্ছে গাত্রীয় অথবা সুপারফিশিয়াল দিয়ে আমরা জিনিসটাকে বুঝে থাকি, ওকে। আর তিন নম্বরে হতে পারে হচ্ছে শীর্ষদেশীয়। শীর্ষদেশীয়, এই শীর্ষ, শীর্ষ মানে কি রে? শীর্ষ মানে তো অ্যাপেক্স বা এপিকাল আমরা বলতে পারি। সো খেয়াল করো, মনে রাখতে হবে হচ্ছে অক্ষে জবা, ঠিক আছে। আমরা একটা একটা করে মনে রাখি, অক্ষে জবা, অক্ষে জবা, শেষ। এরপরে দেখো গায়ে, তো কোন একটা মানুষ যদি গায়ে গায়ে লেগে থাকে তাহলে কি আমাদের কোনো ভাল লাগে? ভাল লাগে না। তো এরকম একটা মানুষ হচ্ছে পলাশ। পলাশকে কেউ দেখতে পারে না কেন? কারণ সে গায়ে গায়ে লেগে থাকে। সো গাত্রীয়র আমাদের নেমোনিকটা হচ্ছে পলাশ। পলাশ কি? পলাশের পথে হচ্ছে আমাদের পদ্ম, সাথে হচ্ছে শালুক, আরটার সাথে হচ্ছে আমাদের শাপলা।
ক্লিয়ার? সহজ না? এরপরে দেখো হচ্ছে শীর্ষ। তো শীর্ষ দেশীয় ক্ষেত্রে আমি তোমাদের একটা জাস্ট এক্সাম্পল দিই মনে রাখার জন্য। ধরো যারা হচ্ছে একটু ফর্সা মানুষ বা ধলা মানুষ, তাদেরকে মানুষ একটু বেশি দাম দেয়, ঠিক আছে? মানে জাস্ট ফর এক্সাম্পল মনে করো আর কি। তো এই শীর্ষ, তাহলে ধলা মানুষ কি থাকে? সবসময় মাথায় থাকে অথবা শীর্ষে থাকে। তো আমরা মনে রাখবো হচ্ছে ধতে কি? ধতে হচ্ছে আমাদের ধনিয়া, ধতে হচ্ছে ধনিয়া, আর লাতে হচ্ছে আমাদের লাউ। ধতে হচ্ছে ধনিয়া এবং লাতে হচ্ছে আমাদের লাউ। এই ধলাটা হচ্ছে আমাদের কি? ধলাটা হচ্ছে আমাদের শীর্ষ দেশীয়। ওকে, তাহলে এটা গেলে একাধিক প্রকোষ্ঠ, খুবই সহজ। এরপরে প্রশ্নে আসতে পারে হচ্ছে, এরপরে আসে হচ্ছে এক প্রকোষ্ঠ বিশিষ্ট গর্ভাশয়। এক প্রকোষ্ঠ গর্ভাশয়গুলোকে আমরা কি কি ভাগে ভাগ করতে পারি? প্রথমে মনে রাখতে হবে হচ্ছে প্রান্তীয়। প্রথমে কি? প্রথমে হচ্ছে প্রান্তীয়। তাহলে প্রান্তীয় মানে কি? প্রান্ত মানে হচ্ছে মার্জিন, তাহলে মার্জিনাল অমরাবিন্যাস। তাহলে মনে রাখবা যে একটা বন্ধুর নাম মনে রাখো অসীম অথবা অসীম প্রান্ত, যেই প্রান্তের কোনো সীমা নাই, ঠিক আছে? সো অসীম প্রান্ত, অসীম প্রান্ত। অতে কি মনে রাখবো আমরা? অপরাজিতা, অপরাজিতা। শীতে হচ্ছে আমাদের শিম, আর মতে হচ্ছে আমার মটর। ক্লিয়ার? তাহলে প্রান্তীয় অমরবিন্যাস আমরা পাই কিসের মধ্যে? অসীমের মধ্যে। অপরাজিতা, শিম আর হচ্ছে আমাদের মটর। এরপরে ধরো হচ্ছে আমরা পড়বো কোনটা? এক প্রকোষ্ঠের মধ্যে আছে কোনটা? এরপরে বহু প্রান্তীয়। বহু প্রান্তীয়কে আমরা বলে থাকি প্যারাইটাল। কি বলে থাকি? প্যারাইটাল বলে থাকি। তো এখানে একটা তোমাদের একটা আরেকটা জিনিস আমি সিনারি কল্পনা করতে বলি যে একটা লাশ রাখা আছে, এই লাশের চারপাশে বা চারপাশের প্রান্তে শকুনরা বসে আছে। কারণ কি? কারণ তারা লাশটাকে খাবে। ঠিক আছে, বুঝতে পারছো? এটা অনেক সময় আমরা দুর্ভিক্ষের এরকম চিত্র দেখতে পাই আসলে। সো এটা জাস্ট আমরা চিন্তা করি যে একটা লাশ আছে, লাশের বিভিন্ন প্রান্তে শকুনরা বসে আছে যে লাশটাকে খাওয়ার জন্য। ওকে ওকে, আচ্ছা। সো বহুপ্রান্তীয়, বহুপ্রান্তীয়কে আমরা মনে রাখবো হচ্ছে লাশ এবং হচ্ছে শকুন, এই দুইটা। তো আমি তোমাদের নেমোনিকগুলো এভাবে ভিজুয়ালাইজ কেন করতে বলি? কারণ তুমি যদি নেমোনিকগুলোকে ভিজুয়ালাইজ করতে পারো তাহলে দেখবা সেই নেমোনিকটা তোমার মনে রাখার টেন্ডেন্সি অনেক বাড়াবে এবং তুমি পরীক্ষার হলে গিয়ে তখন খেয়েই হারাই ফেলবা না যে আসলে আমি এই নেমোনিক দিয়ে আমি কি মনে রাখছিলাম। সো এই জন্য আমি তোমাদের ব্যাপারগুলো হচ্ছে প্র্যাকটিস করাচ্ছি। ওকে, তাহলে প্রথমে মনে রাখতে হবে হচ্ছে বহু প্রান্তীয় মধ্যে আমাদের কি কি আছে। বহু প্রান্তের মধ্যে আছে হচ্ছে আমাদের শশা, তারপরে আছে হচ্ছে সরিষা, আর কুতে হচ্ছে আমাদের কুমড়া। শশা, সরিষা এবং হচ্ছে আমাদের কুমড়া। ক্লিয়ার জিনিসটা? ওকে, এরপরে এক প্রকোষ্ঠের মধ্যে আছে হচ্ছে মূলীয় অমরাবিন্যাস। মূলীয়, ঠিক আছে, এক প্রকোষ্ঠের মধ্যে কি আছে? এক প্রকোষ্ঠের মধ্যে আছে হচ্ছে মূলীয় অমরাবিন্যাস। তো মূলীয় অমরাবিন্যাস আমরা বলে থাকি বেজাল, মূল মানে একদম ভূমির দিকে থাকবে, বেইজে থাকবে। সো এটা নেমোনিক হচ্ছে ত্রিসুধা। নেমোনিকটা কি? নেমোনিকটা হচ্ছে ত্রিসুধা। ত্রিতে হচ্ছে আমাদের ত্রিধারা, সুতে হচ্ছে আমাদের সূর্যমুখী, ঠিক আছে? তাহলে আমরা মূলীয় অর্থাৎ বেসাল পড়লাম কি কি? ত্রিসুধা, ত্রিতে হচ্ছে আমাদের ত্রিধারা, সুতে হচ্ছে আমাদের সূর্যমুখী, আর ধাতে হচ্ছে আমাদের ধান। তাহলে ধানে আমরা কোন ধরনের অমরাবিন্যাস পাই? আমরা পাই হচ্ছে মূলীয় অমরাবিন্যাস। ক্লিয়ার? এই নেমোনিকগুলো সুন্দরভাবে প্র্যাকটিস করবা তোমরা, তাহলে দেখবা এই চ্যাপ্টারটা খুবই ইজি লাগতেছে। এই চ্যাপ্টারে অনেক অনেক ইনফো আমি জানি, বাট তুমি যদি একটু মানে ভালো মতো একটু ভিজুয়ালাইজ করে একটু বুঝে শুনে পড়তে পারো, দেখবা এই চ্যাপ্টার অনেক সহজ। এরপরে দেখো, এরপরে যে জিনিসটা তোমার আসবে সেটা হচ্ছে কি, এক প্রকোষ্ঠের মধ্যে আমরা প্রান্তীয় পড়লাম, বহু প্রান্তীয় পড়লাম, তারপরে হচ্ছে আমরা মূলীয় পড়লাম, এখন পড়বো হচ্ছে ফ্রি সেন্ট্রাল। ফ্রি সেন্ট্রাল মানে কি? ফ্রি মানে হচ্ছে মুক্ত, আর সেন্ট্রাল মানে হচ্ছে কেন্দ্রীয়। সো ফ্রি সেন্ট্রাল হচ্ছে আমাদের মুক্ত কেন্দ্রীয়। এই ফ্রি সেন্ট্রালের মধ্যে কি কি আছে? আছে হচ্ছে তনু, ততে হচ্ছে আমাদের তুত, আর নুতে হচ্ছে আমাদের নুনিয়া শাক, নুনিয়া শাক। ক্লিয়ার জিনিসটা? তাহলে এই আমরা অমরাবিন্যাস সবগুলো দেখে ফেললাম। এখন আমাদের প্রশ্ন সলভ করা অনেক ইজি হবে। তাহলে খেয়াল করো আমরা কোনটা যেন পড়তেছিলাম, আমরা পড়তেছিলাম হচ্ছে এই জবার অমরাবিন্যাসের ক্ষেত্রে। তাহলে জবা কোনটা? অক্ষে জবা, সহজে মনে থাকবে আমাদের, অক্ষে জবা। আচ্ছা, এক প্রান্তীয় মানে হচ্ছে প্রান্তীয়, মানে মার্জিনালটাকে বোঝানো হয়েছে, ওই যে প্রান্তে মানে অসীম প্রান্ত, অপরাজিতা শিম মটর। বহু প্রান্ত হচ্ছে প্যারাইটাল, লাশের অনেকগুলা প্রান্তে বা বহু প্রান্তে শকুন বসে আছে, তাহলে হচ্ছে আমাদের শশা, তারপর সরিষা, তারপর হচ্ছে কুমড়া। আর মূলীয় কোনটা? ত্রিসুধা, ত্রিধারা, সূর্যমুখী, ধান। সহজ। পোয়াসিয়া গোত্রের ক্ষেত্রে বৈশিষ্ট্যগুলো একটু খেয়াল করো। পোয়াসিয়া গোত্রের পরাগধানী সর্বমুখ পরাগধানী পাওয়া যায়, এটা একটা বৈশিষ্ট্য এবং এটা সঠিক বৈশিষ্ট্য। এদের ফল কি ক্যাপসিউল? না, এদের ফল হচ্ছে ক্যারিঅপসিস প্রকৃতির। কি প্রকৃতির হবে? ক্যারিঅপসিস প্রকৃতির হবে। এদের পুষ্পবিন্যাস কি স্পাইক? নারে পাগলা, এটা হয় স্পাইকলেট প্রকৃতির। আর এদের উদ্ভিদ কি গুল্ম জাতীয়? না, মোটেও না, এরা হয়ে থাকে হচ্ছে বিরুৎ জাতীয়। বুঝতে পারছো? ঠিক আছে, এরা হয়ে থাকে কি টাইপের? এরা হবে হচ্ছে আমাদের বিরুৎ জাতীয়। এবার দেখো ফল সংক্রান্ত বেশ কিছু জিনিস আমাদের পড়তে হয়, তো ফল সংক্রান্ত ব্যাপারগুলো একটু লিখে রাখো তোমরা। প্রথমে দেখবো আমরা লিগিউম ফল। এই লিগিউম টাইপের ফল কোথায় দেখা যায়? আমরা শিমে দেখতে পাই, মটরে দেখতে পাই হচ্ছে লিগিউম টাইপের ফল। তারপরে মনে রাখতে হবে সরোসিস। সরোসিস কি? সরোসিস মানে হচ্ছে এখানে অনেক ধরো রস থাকবে, এই ফলগুলোতে রস থাকবে, সহজে ভাবে মনে রাখো। সো কাঁঠাল এবং আনারস, কাঁঠাল এবং হচ্ছে আনারস, এগুলো হচ্ছে কি? এগুলো হচ্ছে সরস বা সরোসিস। এরপরে দেখো হচ্ছে বেরি ফল। বেরি ফলটাও পরীক্ষায় আসে। সো বেরি দিয়ে কি মনে রাখবা? নেমোনিক মনে রাখবা ক বেটা। একটা ব্যাটারে ধর, তুই কলার ধরে তুই বললি কি ক বেটা, ওকে, ক বেটা। সো কতে হচ্ছে আমার কলা, বেতে হচ্ছে আমার বেরি, কি বলে বেগুন, আর টতে হচ্ছে আমার টমেটো। সো ক বেটা হচ্ছে আমার কি বেরি ফলের উদাহরণ। ক্লিয়ার জিনিসটা? এরপরে আসবে কোনটা? এরপরে আসবে হচ্ছে ক্যাপসিউল। ক্যাপসিউল, এরপরে আসবে হচ্ছে ক্যাপসিউল। এই ক্যাপসিউলের উদাহরণ কি হবে? মোস্ট ইম্পর্টেন্টলি ক্যাপসুল খুবই আসে, ধুতুরা, ঢেঁড়স আর হচ্ছে পাট, ঠিক আছে? অর্থকরী ফসল পাট এখানে আছে, তোমার পছন্দের সবজি ঢেঁড়স আছে, ধুতুরা আছে, সো কেন এটা পরীক্ষায় আসবে না? সো ক্যাপসুল হচ্ছে আমার ধুতুরা, ঢেঁড়স আর হচ্ছে আমাদের কি পাট। তারপরে দেখো লাস্টের বেশি বাকি নাই, সিলিকুয়া। সিলিকুয়া, সিলিকুয়া কোনটা? সিলিকুয়া হচ্ছে আমাদের, সিলিকুয়া কোনটা হবে? সিলিকুয়া হবে হচ্ছে আমাদের সরিষা। সিলিকুয়া হবে হচ্ছে আমাদের সরিষা। ক্লিয়ার? সো এগুলো হচ্ছে বিভিন্ন ফলের ব্যাপার স্যাপার, একবারে লিখে দিলাম, সুন্দরভাবে তোমরা পড়ে নিবা। এরপরে দেখো সাইকাসের স্ট্রবিলাস বা স্টামিনেট অথবা কোন গঠিত হয় কিসের দ্বারা? এটার উত্তর হবে হচ্ছে পুং রেণুপত্র। এই পুং রেণুপত্রকে আমরা কি বলে থাকি? বলে থাকি মাইক্রোস্পোরোফিল। মাইক্রোস্পোরোফিল। ক্লিয়ার? তো মাইক্রো মানে হচ্ছে ছোট, তাহলে পুং রেণুপত্রগুলো কিন্তু ছোট হয়ে থাকে। দেখা যায় একটা পুং রেণুপত্র মাত্র 2 থেকে 5 সেন্টিমিটার দৈর্ঘ্যের হয়ে থাকে। ক্লিয়ার? আর এই পুং রেণুপত্রগুলো একত্রিত হয়ে একটা কোণের মতো গঠন সৃষ্টি করে, যেটাকে বলা হয় স্ট্রবিলাস। এটা খুব ইম্পর্টেন্ট যে পুরুষ সাইকাসের পুং রেণুপত্রগুলো একত্রিত হয়েই কিন্তু তারা স্ট্রবিলাস বড় একটা মুকুটের মতো একটা কোণ সৃষ্টি করে থাকে, এবং উপরে যে তীক্ষ্ণ চোখা অংশটা থাকে সেই অংশটাকে আমরা বলে থাকি অ্যাপোফাইসিস। ওকে, আচ্ছা ফাইন। কিন্তু জবা ফুলের স্ত্রী কেশরের সংখ্যা কত? দেখো জবা ফুলের স্ত্রী কেশরের সংখ্যা হচ্ছে 5টা, মনে রাখতে হবে। এদের স্ত্রী কেশরগুলা কিন্তু 5টি থাকে এবং সংযুক্ত অবস্থায় থাকে, সংযুক্ত অবস্থায় থাকে। এই জন্য 5 দিয়ে দুই পাশে দুইটা ব্র্যাকেট দিয়ে দেওয়া হয় পুষ্প সংকেতে। কোন প্রজাতির সাইকাস চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলে দেখা যায়? সাইকাস পেকটিনাটা, এইটা আমরা চট্টগ্রামের পাহাড়ি এলাকায় দেখতে পাই। আর সাইকাস রেভলিউটা এবং সার্সিনালিস এই দুইটা হচ্ছে সৌন্দর্য বর্ধনশীল উদ্ভিদ। এই দুইটা কি? এই দুইটা হচ্ছে সৌন্দর্য বর্ধনশীল উদ্ভিদ। সাইকাসের পুং স্ট্রবিলাসের দৈর্ঘ্য কত হয়? প্রায় 50 সেন্টিমিটারের মতো হয়ে থাকে। তার মানে দেখো পুং রেণুপত্রগুলো মাত্র 2 থেকে 5 সেন্টিমিটার, কিন্তু তারা একত্রিত হয়ে যে কোণ সৃষ্টি করে সেটাকে আমরা বলে থাকি হচ্ছে কি স্ট্রবিলাস অথবা হচ্ছে কোণ বলে থাকি। সেটা আবার অনেক বড় হয়, 20 থেকে 50 সেন্টিমিটার, প্রায় 50 সেন্টিমিটারের মতো হয়ে থাকে। সাইকাসের ডিম্বাণু সৃষ্টি হয় কোন অংশ থেকে? ডিম্বাণু সৃষ্টি হবে অবশ্যই আমাদের আর্কিগোনিয়াম থেকে ডিম্বাণু সৃষ্টি হবে। এটাই তো অবশ্যই স্ত্রী জননাঙ্গ, তাই না? আর্কিগোনিয়াম। অ্যান্থেরোডিয়াম হচ্ছে পুং জননাঙ্গ। পৃথিবীর সবচেয়ে বয়স্ক উদ্ভিদ কোনটা? এটা বয়স্ক উদ্ভিদ হচ্ছে ব্রিসল কোন পাউন। ওকে, ব্রিসল কোন পাউন। পৃথিবীর সবচেয়ে উঁচু ও বড় উদ্ভিদ কোনটা? এটার উত্তর হবে কোস্ট রেডউড। এখানে একটা কথা আছে, সেকুয়া সেমি সেকুয়া সেমিপারভেন্স, এই যে উদ্ভিদটা থাকে, এই উদ্ভিদের নাম হচ্ছে কোস্ট রেডউড। কিন্তু খ অপশনে শুধুমাত্র সেকুয়া দেয়া, এই জন্য এটাকে আমরা সবচেয়ে উঁচু বৃক্ষ বলতেছি না, এই জন্য সবচেয়ে উঁচু বৃক্ষ হচ্ছে কোস্ট রেডউড। বুঝতে পারছেন জিনিসটা কেন হয়েছে? ওকে, 13 নম্বরটা খেয়াল করো, পৃথিবীর সবচেয়ে প্রাচীন বীজযুক্ত উদ্ভিদ কোনটা? সবচেয়ে প্রাচীন বীজযুক্ত উদ্ভিদ হচ্ছে গিঙ্গো বাইলোবা। তো মনে রাখতে হবে যে গিঙ্গো বাইলোবা যেটা থাকে, এই গিঙ্গো বাইলোবা কিন্তু আমাদের কিসের অন্তর্গত? এই গিঙ্গো বাইলোবা কিন্তু হচ্ছে আমাদের আলটিমেটলি গিঙ্গোফাইটার অন্তর্গত, গিঙ্গোফাইটার অন্তর্গত। ওকে, আর এই গিঙ্গো বাইলোবাকে আমরা বলে থাকি হচ্ছে জীবন্ত ফসিল। কি বলে থাকি? জীবন্ত ফসিল বলে থাকি, কারণ গিঙ্গোফাইটার মধ্যে শুধুমাত্র এই গিঙ্গো বাইলোবা এই প্রজাতিরাই শুধুমাত্র আমরা এখন পাই, এই জন্য এটাকে বলা হয় জীবন্ত ফসিল। নিচের কোন উদ্ভিদে কোরালয়েড মূল বিদ্যমান? তুমি জানো সাইকাসে কোরালয়েড মূল থাকবে, সাইকাস পেকটিনাটা একটু আগে তুমি পড়ে আসছো, চট্টগ্রামের পাহাড়ি এলাকায় এটা পাওয়া যায়। সাইকাসের মেগাস্পোরোফিল, ঠিক আছে, সাইকাসের কি বললো? সাইকাসের মেগাস্পোরোফিলের দৈর্ঘ্য কত হয়ে থাকে? এটা হবে 15 থেকে 20 সেন্টিমিটার। তো মেগাস্পোরোফিল বলতে আমরা কি বুঝি? মেগা মানে হচ্ছে বড়, আর মেগাস্পোরোফিল বলতে আমরা বুঝি স্ত্রী রেণুপত্র। কি বলবো আমরা? এটা হচ্ছে স্ত্রী রেণুপত্র। ওকে, কোন যুগে সাইকাস উদ্ভিদের ব্যাপক বিস্তৃতি ঘটে? এটা হচ্ছে মেসোজোয়িক যুগে ব্যাপক বিস্তৃতি ঘটে, মেসোজোয়িক যুগে। সাইকাসের উৎপত্তি হয় হচ্ছে ডেভোনিয়ান যুগে, ডেভোনিয়ান যুগে উৎপত্তি, মেসোজোয়িক যুগে বিস্তৃতি, আর সিনোজোয়িক যুগে হচ্ছে বিলুপ্তি হয়। এই তিনটা যুগ আমাদের আলিম স্যারের বইতে স্পেশালি দেওয়া আছে, সো মনে রাখতে হবে যে ডেভোনিয়ান যুগে উৎপত্তি হয়, মেসোজোয়িক যুগে বিস্তৃত হয় এবং সিনোজোয়িক যুগে আবৃতবীজী উদ্ভিদের আবির্ভাবের পরে তারা বিলুপ্ত হতে শুরু করে। তারপর লাইটিকোবডিক রোগটি কোন উদ্ভিদজাত খাদ্য ভক্ষণের সাথে সম্পৃক্ত? এটা সাইকাস হবে উত্তর। তো এই যে রোগের কথাটা বললো, এই রোগটা অনেকটা পার্কিনসনিজম রোগের মতো। এই পার্কিনসনিজম হচ্ছে স্নায়ুতন্ত্রের একটা রোগ। এই রোগের জন্য এই রোগটা হয়ে থাকে বয়স্ক যারা ব্যক্তি আছে তাদের ক্ষেত্রে। ওকে, তো ওই রোগটার সাথে সম্পৃক্ত একটা রোগ হচ্ছে এটা। 18 নাম্বার, নিচের কোন উদ্ভিদে অস্থানিক মূল পাওয়া যায়? ঠিক আছে, খেয়াল করো, অস্থানিক মূল পাওয়া যায় হচ্ছে অশ্বত্থ উদ্ভিদে। তো তুমি জানো অস্থানিক মূল বলতে কি বোঝায়? মানে যেই জায়গাটায় মূল হওয়ার কথা না সেই জায়গা থেকে মূলটা বের হয়ে গেছে, হতে পারে সেটা পর্ব, মধ্য পর্ব সেখান থেকে বা কাণ্ডের কোনো একটা জায়গা থেকে। সো এই অস্থানিক মূল আমরা কোথায় পাই মনে রাখবো? মনে রাখতে হবে যে অস্থানিক মূল এটা পাওয়া যায় তিনটা জায়গায়, একটা হচ্ছে কেয়া, বট এবং হচ্ছে আমাদের অশ্বত্থ। ওকে, এটা হচ্ছে আমাদের অস্থানিক মূল, এই তিনটা জায়গায় আমরা পাই। এরপরে মনে রাখতে হবে হচ্ছে পরাশ্রয়ী মূল।
পরাশ্রয়ী মূল। পরাশ্রয়ী মূলটা কই পাওয়া যায়? পরাশ্রয়ী মূল পাওয়া যায় হচ্ছে অর্কিডে। খুব ইম্পর্টেন্ট যে পরাশ্রয়ী মূল কোথায় পাওয়া যায়, এটা পাওয়া যায় হচ্ছে অর্কিডে। তারপরে আসে হচ্ছে কন্দাল মূল, অর্থাৎ যেই মূলটা একটু স্ফীত আকার ধারণ করছে, এটা হচ্ছে আমাদের কন্দাল মূল। তো কন্দাল মূলটাকে আমরা রূপান্তরিত প্রধান মূলও বলে থাকি। সো মিষ্টি আলু হচ্ছে আমাদের প্রধান ইম্পর্টেন্ট। তোমরা জানো যে মিষ্টি আলুতে ম আছে, এই জন্য এটা রূপান্তরিত প্রধান মূল বা কন্দাল মূল। আরেকটা ইম্পর্টেন্ট সন্ধ্যা মালতী, সন্ধ্যা মালতী, এই সন্ধ্যা মালতীও কিন্তু আমাদের জন্য ইম্পর্টেন্ট। এবার একই সাথে মনে রাখতে হবে কি, আলুর কথা আমাদের একটু মনে রাখা জরুরি। আলুটা কিন্তু রূপান্তরিত কাণ্ড, আলুটাকে আমরা বলে থাকি টিউবার বা রূপান্তরিত কাণ্ড। আর মিষ্টি আলুতে যেহেতু ম আছে, এজন্য এটা হচ্ছে রূপান্তরিত প্রধান মূল অথবা আমাদের কন্দাল মূল। এরপরে দেখো রূপান্তরিত প্রধান মূল আর কি কি আছে? আছে হচ্ছে মূলা, গাজর, বিট। মূলা, গাজর এবং বিট, এগুলো হচ্ছে রূপান্তরিত প্রধান মূল, রূপান্তরিত প্রধান মূল। আর মিষ্টি আলুটা কি? মিষ্টি আলুটা হচ্ছে কন্দাল মূল। ওকে, এটা একটা রূপান্তরিত মূল বা কন্দাল মূল। আর রূপান্তরিত প্রধান মূল কোনটা কোনটা? মূলা, গাজর এবং হচ্ছে বিট। বুঝতে পারছো? যদি পরীক্ষায় আসে কন্দাল মূল নিচের কোনটি, উত্তর হবে হচ্ছে মিষ্টি আলু। যদি আসে রূপান্তরিত প্রধান মূল কোনটি, মূলা, গাজর, বিট, এই তিনটে অপশনের মধ্যে যে কোনো একটা হচ্ছে আমাদের অ্যান্সার হবে। ওকে, এবার দেখো পেঁয়াজ কোন ধরনের কাণ্ড? পেঁয়াজটা হচ্ছে আসলে বাল্ব কাণ্ড। বাল্ব কাণ্ড ব্যাপারটা কিরকম দেখো, কাণ্ডের যেই অংশটা আসলে কাণ্ড যদি কোনো একটা কারণে ভূনিম্নস্থ হয় এবং এটা খুবই সংক্ষিপ্ত একটা কাণ্ড, সেটা একটু স্ফীত আকার ধারণ করছে, তাহলে কাণ্ডের অল্প একটু অংশ ভূনিম্নস্থ বা মাটির নিচে আছে, মাটির নিচে থেকে ওটা খুবই সংক্ষিপ্ত একটা অংশ এবং সেটা একটু স্ফীত আকার ধারণ করছে, সেটাই বাল্ব। তো বাল্বের আরেকটা এক্সাম্পল হচ্ছে রসুন। এরপরে আসো টিউবার। টিউবারটা কিরকম? কাণ্ডের একটা অংশ ভূনিম্নস্থ এবং ওইটার একদম গোড়ার দিকে যে পার্টটা, সেই পার্টটা একটু স্ফীত হয়ে স্ফীত আকার ধারণ করছে, সেটা হচ্ছে টিউবার। টিউবারের এক্সাম্পল হচ্ছে আলু। এই জন্য আলু কিন্তু রূপান্তরিত কাণ্ড, আলু কিন্তু রূপান্তরিত মূল না। অপরদিকে মিষ্টি আলু ম আছে, এই জন্য এটা রূপান্তরিত মূল। কোন টাইপের? কন্দাল মূল। এই তারপরে দেখো হচ্ছে আমাদের, তারপরে দেখো রাইজোম। রাইজোম কি কি আছে? রাইজোম হচ্ছে আদা হলুদ, আদা হলুদ। তো রাইজোমটা কিরকম থাকে? রাইজোম কাণ্ডগুলো দেখা যায় যে মাটির নিচে একদম হচ্ছে বেশ ভালোভাবে মাটির নিচে হচ্ছে বিস্তৃত হয়। আদা হলুদ সেই জায়গাটায় হচ্ছে জন্মে, রাইজোম কাণ্ড আদা হলুদ। এরপর হচ্ছে স্টোলন অথবা রানার, এটা হচ্ছে থানকুনি, এটা একটা এক্সাম্পল হচ্ছে থানকুনি, তারপর পানি কচু, এগুলা। ওকে, কারণ কি? কারণ এদের কাণ্ডটা কিন্তু হচ্ছে ভূনিম্নস্থ থাকে না, এদের কাণ্ডটা কিন্তু মাটির উপরেই থাকে, মাটির উপরে তারা বিস্তৃত হয়। সেই কাণ্ড থেকে ছোট ছোট মূল মাটির ভেতরে ঢুকে আর উপরের দিকে হচ্ছে পাতা গজায়। এই হচ্ছে আমাদের স্টোলন অথবা রানার। এটা হচ্ছে আমাদের থানকুনির ক্ষেত্রে ইম্পর্টেন্ট একটা কথা।
ওকে, তারপরে দেখো নিচের কোনটি গর্ভশীর্ষ পুষ্প। ওকে, নিচের কোনটি গর্ভশীর্ষ পুষ্প। সো এগুলো কি কি আমাদের এই গর্ভশীর্ষ গর্ভপাদ নিয়ে পড়তে হবে, আমি তোমাদের বলি। প্রথমে আমি পড়াবো হচ্ছে গর্ভপাদ। তার মানে কি? গর্ভ মানে হচ্ছে গর্ভাশয়। তাহলে মনে রাখতে হবে যে গর্ভাশয়ের পাদ মানে হচ্ছে নিচে বা পদ। গর্ভাশয়ের নিচে ফুলের অন্যান্য অংশ থাকবে, এটা হচ্ছে গর্ভপাদ পুষ্প। এটাকে আমরা বলে থাকি হচ্ছে হাইপোগাইনাস। হাইপোগাইনাস। তাহলে গাইনাস মানে হচ্ছে গাইনেশিয়াম অথবা গর্ভাশয়, আর হাইপো মানে হচ্ছে উপরে, তার মানে কি উপরে গর্ভাশয়। তো সেম কথা, গর্ভাশয় উপরে থাকা মানেই তো ফুলের অন্যান্য অংশগুলো গর্ভাশয় নিচে থাকবে। সো হাইপোগাইনাস যেই কথা, গর্ভপাদপুষ্প কিন্তু একদম হচ্ছে কি কথা, সেম কথা। সো এই গর্ভপাদপুষ্পের উদাহরণ কি কি আছে আমরা মনে রাখবো হচ্ছে জবা, তারপর আছে হচ্ছে ধুতুরা, তারপর আছে হচ্ছে সরিষা। ঠিক আছে, জবা, ধুতুরা, সরিষা, এই সবগুলা কিন্তু হচ্ছে আমাদের গর্ভপাদপুষ্প। এরপরে দেখো আমি যদি বলি গর্ভ শীর্ষ, তাহলে মনে রাখতে হবে কি, মনে রাখতে হবে যে গর্ভাশয়ের শীর্ষে বা গর্ভাশয়ের মাথায়, তার মানে গর্ভাশয়ের উপরে আমার ফুলের অন্যান্য স্তবকগুলো থাকবে। এটাকে আমরা বলতে পারি হচ্ছে এপিগাইনাস। এপিগাইনাস কেন? গাইনাস কথা আসছে তো গাইনেসিয়াম থেকে বা গর্ভাশয় থেকে, আর এপি মানে হচ্ছে উপরে, তার মানে কি? তার মানে হচ্ছে আমাদের গর্ভাশয়ের উপরে, ঠিক আছে, গর্ভাশয়ের উপরে বা গর্ভাশয়ের মাথায় কি থাকতেছে? ফুলের অন্যান্য স্তবকগুলো থাকতেছে। এটাকে আমরা বলে থাকি হচ্ছে গর্ভশীর্ষ। তো গর্ভশীর্ষ আমরা কিভাবে মনে রাখবো? ধরো পক্স, ঠিক আছে, যদিও পক্স বলো অনেকে বলে ফক্স, তো এই ফক্স অথবা পক্স যেটাই বলো না কেন, এই পক্স হচ্ছে হচ্ছে তোমার মাথার মধ্যে, ঠিক আছে, পক্স হওয়ার আর কোনো জায়গা সে পায় নাই, বরং এই পক্সটা হয়েছে কোথায়? পক্স হয়েছে হচ্ছে মাথার আমাদের কিসের মধ্যে, আমাদের, হ্যাঁ এটা কি, আচ্ছা এই পক্সটা কোথায় হয়েছে? পক্সটা হয়েছে হচ্ছে আমাদের, একটু ওয়েট করো, ওকে ওকে, এটা হয়েছে কোথায়? এটা হচ্ছে হচ্ছে আমাদের মাথার মধ্যে বা শীর্ষে হয়েছে। তো এখান থেকে আমাদের কি কি মনে রাখতে হবে? পথে মনে রাখতে হবে হচ্ছে পেঁয়াজ, পেয়ারা, কুমড়া এবং হচ্ছে সূর্যমুখী। পেয়ারা, কুমড়া এবং হচ্ছে সূর্যমুখী, এগুলো হচ্ছে আমার গর্ভশীর্ষ বা এপিগাইনাস পুষ্পের উদাহরণ। ক্লিয়ার? আরেকটা আছে গর্ভকোটি পুষ্প। গর্ভকোটি মানে কি রে? কোটি মানে কোমর ঘিরে বা পেরিগাইনাস, পেরি মানে হচ্ছে ঘিরে, ওকে, ঘিরে। সো এটার উদাহরণ হচ্ছে গোলাপ। মোস্ট ইম্পর্টেন্টলি এটা উদাহরণ কোনটা? এটার উদাহরণ হচ্ছে গোলাপ। তারপরে ধান কিসের মধ্যে? ধান হচ্ছে গর্ভপাদর মধ্যে। ওকে, হাইপোগাইনাসের মধ্যে, গর্ভপাদ পুষ্পের মধ্যে হচ্ছে আমাদের কি আছে? ধান আছে। ওকে, জিনিসটা ক্লিয়ার জিনিসটা? তাহলে গর্ভকোটি, এখন খেয়াল করো প্রশ্নে কি চাইছে। প্রশ্নে চাইছে হচ্ছে নিচের কোনটি গর্ভ শীর্ষ পুষ্প, ঠিক আছে? গর্ভশীর্ষ পুষ্প তাহলে কোনগুলা তুমি বলো? পক্স। তাহলে পথে হচ্ছে কি আমাদের পেয়ারা আছে, কুমড়া আছে, আর হচ্ছে সূর্যমুখী আছে, রাইট? ওকে, তারপরে খেয়াল করো স্প্যাডিক্স পাওয়া যায় কোথায়? স্প্যাডিক্স আমরা কোথায় পাবো? আমরা পড়ছিলাম স্প্যাডিক্স পাবো কণার মধ্যে, কচু আছে, নারিকেল আছে, এদের মধ্যে পুষ্পবিন্যাসটা হয় হচ্ছে এরকম স্প্যাডিক্স টাইপের হয়ে থাকে। ক্লিয়ার? এটা আমরা জানি। তারপর ক্যারিঅপসিস টাইপের ফল কোথায় পাওয়া যায়? তুমি জানো যে ক্যারিঅপসিস টাইপের ফল পাওয়া যায় কোথায়? পোয়াসিয়া গোত্রে, অর্থাৎ ধান এবং গমের মধ্যে পাওয়া যায় ক্যারিঅপসিস টাইপের ফল। সো আমরা আলহামদুলিল্লাহ নগ্নবীজী আবৃতবীজী উদ্ভিদের সম্পূর্ণ চ্যাপ্টারটা আমরা আলিম স্যারের বইয়ের অনুশীলনের প্রশ্নগুলো সলভ করলাম। আশা করি এই ক্লাসগুলো করে তোমরা অনেক উপকৃত হচ্ছ। কেমন লাগছে তোমাদের প্লিজ কমেন্টে জানাবা, লাইক করে দিবা, শেয়ার করে দিবা, এবং হচ্ছে আমাদের একাডেমিক ব্যাচ অথবা admission ব্যাচে যুক্ত হতে চাইলে রোড টু DMC 2.0 পেজে মেসেজ দিও, কমেন্টে জানাও পরবর্তীতে তোমরা আর কোন চ্যাপ্টারের কীরকম ভিডিও চাও। ওকে, তাহলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।